বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়নি। আমরা প্রস্তুত নই এরকম দৃশ্যের পুনরাবৃত্তি দেখতে। হত্যাকারী, অপরাধী যেই হোক, যে দলেরই হোক, তার কোনো ক্ষমা হতে পারে না, তার সঙ্গে কোনো আপোষ হতে পারে না। আমরা একই সাথে অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারাও ব্যর্থ হয়েছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখতে আপনারাও ব্যর্থ হয়েছেন। ব্যর্থতার দায় আপনারাও এড়াতে পারেন না। বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ছিনতাই, রাহাজানি বাংলাদেশে চলতে পারে না। এসব অন্যায় অনাচারের সাথে কারো কোনো সংশ্লিষ্টতা থাকতে পারে না। আমরা যথাযথ জায়গায় বলবার চেষ্টা করি। শুধু আমরা রাজনৈতিক বড় দল, রাজনৈতিকভাবে বড় সংগঠন, এরকম তৃপ্তির ঢেকুর তুলবেন না। প্রত্যেক দলের দায়িত্ব নিজ নিজ দলের প্রতিটি শাখাকে, প্রতিটি ডিপার্টমেন্টকে নিয়ন্ত্রণ করা। আমরা আশা করছি সবাই নিজ নিজ জায়গা থেকে দায়িত্বটা যথাযথভাবে পালন করবে। সাথী ও বন্ধুগণ, যুব সমাজ যে কোনো দেশের, যে কোনো রাষ্ট্রের প্রাণশক্তি। যদি যুব সমাজ তাদের দায়িত্বটা যথাযথভাবে পালন করে, তাহলে আশা করা যায় রাষ্ট্র আর কখনো পথ হারাবে না। আমরা সেই জায়গায় আশা দেখতে চাই, আশা পোষণ করতে চাই, আশাবাদী হতে চাই। যুব জমিয়ত বাংলাদেশ একটি মডেল যুব সংগঠন হিসাবে আত্মপ্রতিষ্ঠা লাভে সক্ষম হবে। আজকে আমরা সকল হত্যাকাণ্ডের নিন্দা জানাচ্ছি। আবরার ফাহাদের হত্যার যেইভাবে নিন্দা জানিয়েছি, আবু সাঈদ, হৃদয়, মুগ্ধদেরকে যারা হত্যা করেছে, সেই হত্যাকারী খুনিদের যেরকম বিচার চেয়েছি, সোহাগকে যারা হত্যা করেছে, সেই হত্যাকারীদেরও বিচার আমরা চাই। আমাদের এই বিচার চাওয়ার ধারাবাহিকতা সবসময় অব্যাহত থাকবে। আমরা স্পষ্ট বলতে চাই, এইরকম ঘটনা ঘটতে থাকবে, বিচার চাইতে থাকবো, রাজপথে কর্মসূচি দিতে বাধ্য হব। তবে ইস্যু দিয়ে ইস্যু ঢাকবার কোনো ব্যর্থ চেষ্টাও আমরা সহ্য করব না। আমরা খুব উদ্বেগের সাথে সময় পার করছি, খুব উৎকণ্ঠার মধ্যে সময় পার করছি। গতকালকে হেফাজতে ইসলাম ঢাকা মহানগরের ব্যানারে আমরা বাইতুল মোকাররমে কর্মসূচি পালন করেছি। বাইতুল মোকাররমের বর্তমান খতিব সাহেব দামাত বারাকাতুহুম, তিনি আগের জুমা, গতকাল জুমাবারের জুমার বয়ানে তিনি যে বিষয়টিতে খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, আমরা কর্মসূচি পালন করেছি। এই ইস্যুটিকে ঢাকা দেয়া যাবে না। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কখনোই হুমকির দিকে ঠেলে দিতে দেব না, কখনোই প্রশ্নবিদ্ধ হতে দেব না। আমাদের ইসলামের তেহজিব তামাদ্দুনকে কখনো আমরা হুমকির মুখে ঠেলে দেব না, দেব না, দেব না।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
আমরা দেখেছি দুদিন আগে উপদেষ্টা পরিষদ নীতিগতভাবে সিদ্ধান্ত